স্বপ্নে মাছ শিকার করতে দেখলে কি হয়? স্বপ্নে মাছ ধরতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা চেপে বসবে? দর্শক মনে রাখবেন, সোলেমানি খাবনামার ভিতরে এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে মাছ দেখা ভালো লক্ষণ এবং মাছ ধরতে দেখা আরো বেশি ভালো লক্ষণ। যারা স্বপ্নে মাছ ধরতে দেখেছেন অথবা শিকার করতে দেখেছেন, সেটা বড়শির মাধ্যমে হতে পারে, জাল নেটের মাধ্যমে হতে পারে, অথবা পুকুর সিঁচে হতে পারে, যে কোনো ভাবে আপনি মাছ শিকার করতে দেখেন, এটা কিন্তু খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার জীবন চলার পথে বাঁকে বাঁকে সফলতা দান করবেন। কেউ যদি ব্যবসায়ী হয় তাহলে তার ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বিজনেসের ভিতরে বারাকা দান করবেন। যদি কেউ কৃষিজীবী হয় তাহলে তার কৃষি ফসলাদির ভিতরে বারকত দান করবেন। আর যদি কেউ চাকরিজীবী হয়, জব করছে, তাহলে আল্লাহ তাআলা তাকে প্রমোশন দান করে পদোন্নতির মাধ্যমে আল্লাহ তাআলা তার চাকরির ভিতরে বারাকা দান করবেন যে কোনো ভাবে। এবং যদি সে স্টুডেন্টস হয় তাহলে তার ভালো পরীক্ষার ফলাফল ভালো হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার জীবনে বারাকা দান করবেন। যে কোনো ভাবে আপনি বরকত পেতে থাকবেন এবং সফলতা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, এমনটা বোঝা যায় যদি কেউ মাছ শিকার করতে দেখে, এটা খুবই ভালো লক্ষণ।